Good morning everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, তিরিশে নভেম্বর যে ক্লার্কশিপ মেন হওয়ার একটা কথা শুনতে পাওয়া যাচ্ছে, সেটা কি হতে পারে? তো সেটা নিয়ে আজকে একটু ডিসকাশন করব। যেটা দেখুন, এখন রেজাল্ট বেরোনোর সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে, নীলাদ্রি স্যার তার চ্যানেলে বলেছেন এবং তারপরে আমি আমার চ্যানেলে সে ব্যাপারে একটা ভিডিও আপলোড করে দিয়েছি যে ক্লার্কশিপ দু হাজার তেইশের যে প্রিলিমিনারি রেজাল্ট বেরোনোর সম্ভাবনা কিন্তু পুজোর আগে নেই বললেই চলে। তাহলে সেটা বেরোবে কিন্তু অক্টোবর মাসে, অর্থাৎ অক্টোবর মাসে যেটা কালী পুজো এবং দুর্গা পুজোর মাঝের গ্যাপ, সেই সময় খুব কমই বেরোয়, সম্ভাবনা থাকতেই পারে, কিন্তু শেষের দিকে বেরোনোর সম্ভাবনা রয়েছে, কারণ সেই সময়টা কাজ অফিসে বিশেষ কিছু হয় না। তাহলে শেষের দিকে অক্টোবরে বেরোতে পারে এবং অক্টোবরের শেষের দিকে বেরোলে ধরুন প্রিপারেশান করতে বা টাইম দিতে অন্তত মাঝে তো এক দেড় মাস তো গ্যাপ দিতেই হবে। আমি যেটা আলোচনা করেছিলাম সেটা একটা সম্ভাব্য ব্যাপার নিয়ে আলোচনা করেছিলাম, তখন এই খবরটা জানা যায়নি। তো একটা তো গ্যাপ দিতেই হবে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন বা এক থেকে দেড় মাস কমপক্ষে গ্যাপ দিতেই হবে। যেমন মিসলেনিয়াসটা হলো ধরুন যে এক থেকে দেড় মাসের গ্যাপে হয়ে গেল আর কি মিসলেনিয়াস মেনটা। তো ক্লার্কশিপটা সেরকম হওয়া অবশ্যই সম্ভব, কেন সম্ভব নয়? কিন্তু এখানে একটা বিচার আমাদেরকে একটা ব্যাপার বিবেচনা করতে হবে যে তিরিশে নভেম্বর কিন্তু ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার চব্বিশের কিন্তু এক্সাম আছে, সেটা একটা কনস্টেবল ডাব্লিউবিপি খুব বেশি সংখ্যক ছেলে কিন্তু পরীক্ষা দেয়, তাহলে ভেন্যু পাওয়া কিন্তু চাপ হবে একটা, সেটা তো একটা বিষয় বটেই। আর এত সংখ্যক পরীক্ষার্থী যখন পরীক্ষা দেবে, তো সেই সময় কি পিএসসি আরও একটা এক্সাম কন্ডাক্ট করবে? কারণ পিএসসি ক্লার্কশিপেও কিন্তু প্রচুর ছেলে এক্সাম দেবে, মেনের ক্ষেত্রেও বলছি। তো এখন যতদিন না পর্যন্ত ক্লার্কশিপ প্রিলিমিনারি রেজাল্ট বেরোচ্ছে ততদিন কিন্তু এটা বলা কিন্তু খুবই কঠিন ব্যাপারই বটে, যদিও এটা প্রেডিক্ট করা যায়, কিন্তু তিরিশে নভেম্বর হওয়াটা যে কতটা সম্ভব তো সেটা সবার মধ্যে একটা ধন্দ রয়েছে। তো তিরিশে নভেম্বর যদি নাও হয়, যদি অক্টোবর মাসে রেজাল্ট বেরিয়ে যায়, তবেও কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে হয়ে যেতে পারে, বা ডিসেম্বরের মধ্যে হয়তো ক্লার্কশিপের মেন এক্সামটা কমপ্লিট হয়ে যেতে পারে, সেটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। যেটা খবরটা বেরোচ্ছে তিরিশে নভেম্বর, সেটা নিয়ে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম যে সেটা কতটা সম্ভবপর সেটা বলাটা খুবই চাপের। কারণ কি তিরিশে নভেম্বর ওই যে বললাম ডাব্লিউবিসি ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সামটা রয়েছে, তো রেজাল্টটা বেরোক আগে, তারপরে একটা ধারণা করা যাবে। আর এটা ব্যাপারে এখন কেউই সঠিকভাবে বলতে পারছে না। তো যাই হোক, এটা খবর কোনো পাকা নয়, একটা একটা উড়ো খবর বলা চলে, বা যাই হোক এটার উপরে আপনারা বিশ্বাস করতে পারেন, তাহলে আপনার প্রিপারেশানটা আরও খুব তাড়াতাড়ি হবে। আর আমি একটু আগেই যে ভিডিওটা আপলোড করেছি সেটাতে ব্যাচের ব্যাপারে একটা কথা বলেছি আমি, হঠাৎ করে আমার মনে হয়েছিল, তো যাতে আপনারা রিকোয়েস্টও করছেন অনেকে যে এটা গাইডেন্স দেওয়ার জন্য, কারণ আমি তো এগুলো পড়ে এসেছি ধরুন, দু হাজার উনিশ সালেই আমি এগুলো ক্র্যাক করেছি, তাহলে সেই ব্যাপারগুলো আমি জানি। তো তার জন্য যদি আপনাদের গাইডেন্স দরকার হয়, আপনাদের যদি ব্যাচের ব্যাপারে আপনাদের কোনো রিকোয়েস্ট করেন আর কি, তাহলে আমি খুব স্বল্প মূল্যে আর কি, যেটা একটা মিনিমাম না নিলেই নয়, সেটা আমি আলোচনা করে পরে তারপর আপনাদের সাথে সব ঠিক করবো। যদি মোটামুটি কমপক্ষে চল্লিশ জন হয়ে যায়, যেমন ধরুন একটা পড়াতে গেলে তো একটা কমপক্ষে কিছু স্টুডেন্ট না হলে তো পড়ানোটা সেই কীরকম হয়ে যায়। তো যাই হোক, আপনারা যদি কমেন্টে জানাবেন আমাকে যদি আপনাদের দরকার হয় গাইডেন্সের, আর যদি আপনারা অন্য কোনো জায়গায় করে থাকেন তাহলে তো ভালোই ব্যাপার। যাই হোক, আর অন্য কিছু কিছু রিকোয়েস্ট থাকলে, অন্য কিছু কোয়ারি থাকলে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সফল হন বন্ধুরা। ধন্যবাদ।